আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা না খেলে মনে হবে শীতকালে কী বা খেলাম। এই রেসিপিটা খেতে যেমন ভীষণ ভালো লাগে, সেরকমই কিন্তু বানাতেও সময় কম লাগে, খুব একটা মশলাপাতিও লাগে না। চলুন দেখা নেওয়া যাক আজকের এই রেসিপিটা। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপির সাথে। আশা করি সকলেই ভালো আছেন। প্রথমে একটা কড়াই গরম করে নিয়ে কড়াইটাতে দিয়ে দিলাম মোটামুটি এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো তিন থেকে চারটে বড়ি। বড়িগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে দোকানের কেনা বড়ি ব্যবহার করছি, আপনাদের কাছে যদি ঘরের বড়ি থাকে তাহলে কিন্তু অবশ্যই সেইটাই ব্যবহার করবেন, তাহলে কিন্তু রেসিপিটার টেস্ট আরও সুন্দর আসবে। যাই হোক, বড়িগুলো দেখতেই পাচ্ছেন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব এবং ওই একই কড়াইতে দিয়ে দেবো আরও দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। বড়িগুলো ভাজতে ভাজতে আমি কিন্তু অন্য একটা পাত্রে বসিয়ে দিয়েছিলাম কিছু ব্রোকলিকে সেদ্ধ করতে। আজকের এই রেসিপিটাতে আমি ব্রোকলি ব্যবহার করব। আর এদিকে দেখুন আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তারপরে দিয়ে দিয়েছি ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা ভেঙে এবং একটুখানি পাঁচ ফোড়ন। এগুলোকে হালকা একটু নাড়াচাড়া করে আগে থেকে সিদ্ধ করে নেওয়া ব্রোকলিগুলোকে কিন্তু আমি এবার দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। একটা ছোট্ট টিপস আপনাদেরকে দিয়ে রাখি, যদি আপনারা কোনো রান্নাতে ব্রকলি ব্যবহার করেন তাহলে চেষ্টা করবেন ব্রকলিটাকে আগে পাঁচ থেকে দশ মিনিটের জন্য সিদ্ধ করে নিতে, তাহলে রান্নার ক্ষেত্রে কিন্তু আপনাদের খুব একটা অসুবিধা হবে না, খুব তাড়াতাড়ি ব্রকলিটা রান্না করা হয়ে যাবে। আর অনেকেও রয়েছেন যারা ব্রকলির কাঁচা গন্ধটা সহ্য করতে পারেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দূর হয়ে যাবে। ব্রকলির একটা যে কাঁচা গন্ধ থাকে সেটাও সিদ্ধ করে নিলে চলে যাবে। তো ব্রকলিগুলো মোটামুটি এক থেকে দেড় মিনিটের জন্য হাই ফ্লেমে ভেজে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিয়েছিলাম ফুলকপি। তেলের মধ্যে ফুলকপি এবং ব্রকলিটাকে পাঁচ মিনিটের জন্য নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। প্রতিটা রান্নার মধ্যে এই রান্নাতেও আমি চেষ্টা করেছি তেলটা কম পরিমাণে ব্যবহার করার, এর ফলে রান্নাটা যেমন খেতে সুন্দর হয় তার সঙ্গে সঙ্গে কিন্তু হেলদিও হয়। যাই হোক, দেখতেই পাচ্ছেন ফুলকপি এবং ব্রোকলিগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার এরকম ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার এই তিনটেকে আরও দু এক মিনিটের জন্য ভালো করে ভেজে নিতে হবে। আর এই যে ভাজাভুজিগুলো এখন করছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়েই করছি, এখানে গ্যাসের ফ্লেম কমানোর কোনো প্রয়োজন নেই। এরপরে কিন্তু দিয়ে দেবো আমি এখানে সমস্ত সবজিগুলো। সবজি হিসেবে আমি এখানে ব্যবহার করছি কুমড়ো, গাজর, সমস্তটাকে কিন্তু এরকম বড় বড় করে মোটা মোটা করে কেটে নিতে হবে। আর দিচ্ছি এখানে মূলো, যেটা না দিলে কিন্তু রান্নাটার টেস্ট আসবে না। তারপরে মূলো দেওয়ার পরে দিয়ে দিলাম ক্যাপসিকাম এবং বিনস। ঘরে যে সমস্ত সবজিগুলো ছিল আমি চেষ্টা করছি সেগুলোই অল্প অল্প করে ব্যবহার করার। এবারে আরও তিন থেকে চার মিনিটের জন্য হাই ফ্লেমে কিন্তু সমস্ত সবজিগুলোকে ভেজে নিতে হবে। আর এক মুঠো পরিমাণে মটরশুঁটি দিয়ে দিলাম এবং তারপরে দিলাম পালং শাক। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের রান্নাটা কি হতে চলেছে। তো পালং শাক দেওয়ার পরে দিয়ে দিলাম একটা গোটা টমেটোকে এরকম ডুমো ডুমো করে কেটে। সমস্তটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতেই থাকবে। আর সমস্তটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু মশলাগুলো আমি অ্যাড করব। আর দিয়ে দিলাম এখানে লাল লঙ্কা মাঝখানটা চিড়ে। তারপরে দিয়েছি এক চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, নুন দিয়েছি স্বাদ অনুসারে এবং চিনিও দিয়েছি স্বাদ অনুসারে। তবে হ্যাঁ, যেহেতু আমি আজকের এই রেসিপিটা পালং শাকের ঘন্ট বানাচ্ছি, সেই জন্য একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালোই লাগে। তো সেই জন্য চিনিটা আমি একটু পরিমাণে বেশিই দিয়েছি। তো এবারে সমস্তটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। মাঝে মাঝে এরকম করে একটুখানি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দিতে হবে যাতে তলাটা পুড়ে না যায়, আর চেক করে নিতে হবে সেদ্ধ হলো কি না। তো আমি এখানে চেক করে নিচ্ছি, মোটামুটি সিক্সটি পারসেন্ট সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম এবং দেখতেই পাচ্ছেন এখন সমস্ত সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আসলে পালং শাকের এই রেসিপিটা যেহেতু সমস্ত ধরনের সবজি দিয়ে বানাতে হয়, তাই সমস্ত সবজির যে টেস্টটা সেটাতেই কিন্তু দারুণ একটা টেস্ট আসে। তো এতে আলাদা করে বেশি কিছু মশলা দিতে হয় না। আমি এখানে দিয়েছি ওই দুই চা চামচ পরিমাণে সর্ষে পোস্ত বাটা। আগে থেকে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো গুঁড়ো করে এই মুহূর্তে অ্যাড করে দিলাম। এবার সর্ষে পোস্ত বাটা এবং বড়িগুলোকে একসঙ্গে তরকারিটার সঙ্গে মিশিয়ে নিতে হবে এবং তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের স্পেশাল রেসিপি পালং শাকের ঘন্ট। আমি যেভাবে আপনাদেরকে পালং শাকের ঘন্টটা বানিয়ে দেখালাম আজকে, এইভাবে একবার অন্তত বাড়িতে বানাবেন, কথা দিচ্ছি খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর ওপর থেকে কিন্তু একটুখানি ধনেপাতা কুচি করে দিয়ে দেবেন, তাহলে টেস্টটা আরও সুন্দরভাবে এনহ্যান্স করবে। আর তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকের রেসিপি পালং শাকের ঘন্ট। আশা করছি ভালো লাগলো রেসিপিটা। রেসিপিটা কেমন লেগেছিল কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্রতিবারের মতো এবারেও লাইক শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।